বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবটুকু ভিডিও দেখে আপনার অন্তর থেকে কমেন্টস করে যাবেন। আজকের আয়োজনে জানিয়ে আসলাম ইমাম মাহ্দী আলাইহিস সালাম কীভাবে যুদ্ধ করবেন। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ভূমিকা। ইমাম মাহ্দী আলাইহিস সালাম হলেন শেষ যুগের এক মহান নেতা, যিনি আল্লাহর নির্দেশে পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করবেন। তিনি দাজ্জাল ও জালিম শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং ইসলামকে বিজয়ী করবেন। এই বিষয়গুলো হাদিস দ্বারা প্রমাণিত, যদিও কুরআনে তার নাম সরাসরি নেই, তবে ইঙ্গিত রয়েছে। চলুন কথা না বাড়িয়ে ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রথম, যুদ্ধের কারণ ও প্রেক্ষাপট। ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আগমনের সময় পৃথিবী থাকবে ফেতনা ও জুলুমে ভরা। মুসলিমরা হবে দুর্বল, বিভিন্ন দলে বিভক্ত এবং ইসলাম থাকবে কেবলমাত্র নাম। ইসলামের নাম নিয়ে মানুষ নানা বিতর্কে লিপ্ত হবে, নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হবে, দলাদলি বেড়েই যাবে। তখনই আল্লাহ তাআলা ইমাম মাহ্দী আলাইহিস সালামকে প্রেরণ করবেন। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে অর্থাৎ ইমাম মাহ্দী আলাইহিস সালাম পৃথিবীকে ন্যায় বিচারে পরিপূর্ণ করবে, যেভাবে তা অন্যায় ও জুলুমে ভরে গিয়েছিল। মুসনাদে আহমদ 11313। ব্যাখ্যা, এখানে বোঝা যায় যে যুদ্ধ একমাত্র ইসলাম প্রতিষ্ঠার জন্যই হবে, প্রতিশোধ বা দখলের জন্য নয়, ক্ষমতা পাবার জন্য নয়। জুলুম ও অন্যায়ের বিরুদ্ধে তিনি যুদ্ধ করবেন। 2 নম্বর, যুদ্ধের প্রস্তুতি ও নেতৃত্ব। ইমাম মাহ্দী আলাইহিস সালাম হিজাজ, বর্তমান সৌদি আরব থেকে নেতৃত্ব শুরু করবেন। তিনি মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি হবেন এবং তিনিই আমির, তিনিই নেতা। হাদিস, একজন খলিফা মারা যাবে, তারপর নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব দেখা দেবে, তারপর মদিনা থেকে একজন লোক পালিয়ে মক্কায় যাবে, তারপর তাকে বাধ্য করা হবে বাইতুল্লাতে বায়াত গ্রহণে। আবু দাউদ 4286। উক্ত হাদিসের ব্যাখ্যা, তার শাসন জনগণের ইচ্ছায় নয়, বরং আল্লাহর কুদরতে প্রতিষ্ঠিত হবে। বাইতুল্লাহর সামনে তাকে বায়াত দেওয়া হবে, এরপরেই তিনি মুসলিমদের ঐক্যবদ্ধ করবেন।
3. দুশমন কারা হবে? ইমাম মাহ্দী আলাইহিসসালাম তিনটি প্রধান শক্তির বিরুদ্ধে যুদ্ধ করবেন। আরবের ফাসিক শাসকগণ, রোম তথা পশ্চিমা শক্তি, দাজ্জাল ও তার অনুসারীরা। এদের বিরুদ্ধে ইমাম মাহ্দী আলাইহিসসালাম যুদ্ধ করবেন। 4. রোমের খ্রিস্টান শক্তির বিরুদ্ধে যুদ্ধ। ইমাম মাহ্দী আলাইহিসসালাম প্রথম যুদ্ধ করবেন খ্রিস্টান বিশ্বের সাথে। এই যুদ্ধকে বলা হয় মালহামা কুবরা, বৃহত্তম যুদ্ধ। হাদিস: তোমরা রোমের সঙ্গে শান্তি চুক্তি করবে, তারপর তারা তোমাদের সঙ্গে একত্রে যুদ্ধ করবে এক তৃতীয় শক্তির বিরুদ্ধে, তারপর তারা তোমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। আবু দাউদ 4292। ব্যাখ্যা: প্রথমে মুসলিম ও রোম শান্তি করবে, পরে রোম প্রতারণা করে যুদ্ধ করবে। তখন ইমাম মাহ্দী আলাইহিসসালাম নেতৃত্ব দিয়ে মুসলিম বাহিনীকে বিজয়ে পৌঁছে দেবেন। 5. দাজ্জালের আগমন ও তার বিরুদ্ধে যুদ্ধ। ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর শাসনামলে দাজ্জাল পৃথিবীতে আগমন করবে। সে হবে এক ভয়ঙ্কর ফিতনা, নিজেকে ঈশ্বর দাবি করবে। বহু মানুষ তার প্রতারণায় পড়ে যাবে। হাদিস: দাজ্জালের ফিতনা আদম আলাইহিসসালাম এর সৃষ্টির থেকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা। মুসলিম 2933 নম্বর হাদিস। ব্যাখ্যা: দাজ্জালের বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ হবে ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর নেতৃত্বে, কিন্তু তাকে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিসসালাম। 6. ঈসা আলাইহিসসালাম এর আগমন ও যৌথ যুদ্ধ। যখন পরিস্থিতি চূড়ান্ত রূপ ধারণ করবে, তখন ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন এবং ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর পিছনে নামাজ আদায় করবেন। হাদিস: ঈসা আলাইহিসসালাম ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর পেছনে নামাজ পড়বেন। মুসনাদে আহমদ 3546। ব্যাখ্যা: এটি প্রমাণ করে যে শারী নেতৃত্বে থাকবে মাহ্দী আলাইহিসসালাম এর হাতে। ঈসা আলাইহিসসালাম এসে দাজ্জালকে হত্যা করবেন, কিন্তু যুদ্ধের গোটা নেতৃত্ব ও পূর্ব প্রস্তুতি থাকবে মাহ্দী আলাইহিসসালাম এর দায়িত্বে। 7. যুদ্ধের ধরন ও কৌশল। ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর যুদ্ধ হবে ঈমান ও তাওহীদের জন্য। অস্ত্র গর্জনের চেয়ে বেশি হবে তাকওয়া, দোয়া ও ঐক্যের উপর নির্ভরশীল। কুরআনের ইঙ্গিত: আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পরে বিভেদে পড়ো না। সূরা আল ইমরান 3 নম্বর সূরা 3 নম্বর আয়াত। ব্যাখ্যা: ইমাম মাহ্দী আলাইসাল্লাম এর যুদ্ধ হবে উম্মাকে ঐক্যবদ্ধ করে, শত্রুর বিভাজন দূর করে, দোয়া ও ভরসার মাধ্যমে বিজয়ী হবার একটি বাস্তব উদাহরণ। ৮. বিজয় ও শান্তির শাসন। যুদ্ধ শেষে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, ইসলাম ছড়িয়ে পড়বে পূর্ব থেকে পশ্চিমে। এমনকি মসিহ ও ইহুদি ধর্ম অবলম্বীরাও দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে। হাদিস: যতক্ষণ না ইসলাম সমস্ত ঘরে প্রবেশ করবে ততক্ষণ কিয়ামত হবে না। মুসনাদে আহমদ 16957। ব্যাখ্যা: ইমাম মাহ্দী আলাইসাল্লাম এর শাসন হবে সম্পূর্ণ ইনসাফপূর্ণ। তিনি খলিফার আদলে শাসন করবেন, করুণাময় ও দায়িত্বশীল নেতৃত্ব দেখাবেন। ৯. ইমাম মাহ্দী আলাইসাল্লাম এর মৃত্যু। ইমাম মাহ্দী আলাইসাল্লাম ৭ অথবা ৯ বছর শাসন করবেন। তার শাসনামলের পর তিনি স্বাভাবিকভাবেই ইন্তেকাল করবেন। হাদিস: সে তথা ইমাম মাহ্দী ৭ বছর অথবা ৯ বছর শাসন করবে। আবু দাউদ 4286। ব্যাখ্যা: তার ইন্তেকালের পর শাসন ভার গ্রহণ করবেন ঈসা আলাইসাল্লাম। এরপর পৃথিবীতে শান্তির একটি স্বর্ণযুগ আসবে, সেখানে ন্যায় ও দয়া, ইমান হবে জীবনের মাপকাঠি। শেষ কথা, ইমাম মাহ্দী আলাইসাল্লাম এর যুদ্ধ কোনো রাজনৈতিক আন্দোলন নয়, বরং তা হবে আল্লাহর দ্বীনের পূর্ণ বিজয়ের সংগ্রাম। তিনি জুলুমের শেকল ভাঙবেন, মুসলিমদের ঐক্যবদ্ধ করবেন এবং দাজ্জালের মতো দুনিয়ার সবচেয়ে বড় ফিতনাকে পরাজিত করবেন। এই যুদ্ধ হবে বিশ্বাস, সাহস, ঐক্য এবং আল্লাহর উপর নির্ভরতার মাধ্যমে এক ঐতিহাসিক বিজয়, যার মাধ্যমে পৃথিবীতে ইসলামের সৌন্দর্য আবারও জেগে উঠবে। সকলেই শান্তিতে থাকবে। ইসলামের জয় নিশ্চিত। অপেক্ষা করুন ইমাম মাহ্দী আলাইহিস সালামের জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।